হ্যালো বন্ধুরা, আমি মন। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো বাসে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাবছো তো? যাচ্ছি একটু দরকারে বড় বাজারে কিছু কেনাকাটা করতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো রাস্তাঘাট দেখতে দেখতে চলে যাচ্ছি, দেখো কত সুন্দর পরিবেশ এখানে। আর বাস থেকে যেমন কথা সেমন বাস থেকে নামার পরই মুষলধারে বৃষ্টি, এতটা বৃষ্টি হচ্ছে ভাবছি হয়তো একটু আগে কমে যাবে হয়তো, কিন্তু ঘন্টা দেড়েক দুয়েক হয়ে গেল বৃষ্টি আর কমছে না। রাস্তায় প্রচণ্ড পরিমাণে জল জমে গেছে। ভাবছি আজকে দিনটাই বেকার হয়ে গেল। তারপরে বৃষ্টি মাথায় নিয়ে, একটু কম বৃষ্টি হতে মাথায় নিয়ে চলে গেলাম কেনাকাটা করতে। দেখো এগুলো দোকান দিই আমি, তো সেগুলোই কিনছি, সেটাই তোমাদের সাথে দেখাতে চেষ্টা করলাম যতটা পারলাম, কারণ বৃষ্টি এখনও পড়ছিল। তো এই দোকান থেকেই নিই জিনিসগুলো দেখো। তারপরে এগিয়ে চলছি, দাদাও যাচ্ছে আমিও যাচ্ছি, কি করব আর ছাতা তো নিয়ে বেরাইনি, ভিজে ভিজেই যাচ্ছি। তো দেখো এখানে বাচ্চাদের সব বন্দুক অনেক কিছু আছে, আম পাতা। দেখো শুধু কেমন লাগে তোমাদের বলো, অপূর্ব দেখতে। নানা রকম কালেকশন খুঁজে খুঁজে তোমাকে নিতে হবে। দেখো বৃষ্টি মাথায় করে এগিয়ে চলেছি এগিয়ে চলেছি, কেনাকাটা এখনো বাকি। তো কিনছি, কিছু কিছু কিনছি, কিছু কিছু বৃষ্টির জন্য অনেকটা অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু কাগজের ব্যাপার। তো এখানে চলে এসেছি, দেখো এখানে শুধু ঘর সাজানো জিনিস, আর এখানে ঠাকুরের মালা, যেগুলো গোপালের মালা হয় না, পুঁতির যেগুলো মালা হয় সেগুলো সমস্ত রকম, ছোট থেকে বড় থেকে, মানে দেখলে তোমার চোখ মানে ধাঁধিয়ে যাবে, এত জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেবো এরম একটা ব্যাপার। তো এখান থেকে কিছু কালেকশন নেওয়ার পর চলে এলাম, এখানে হচ্ছে ফুল, এখানে দেখছো প্লাস্টিকের গাদা, প্লাস্টিকের জবা, অনেক কিছু আছে। তো এখান থেকেও কিছু কালেকশন আমি নিয়ে নিয়েছি, যতটা লাগবে ততটাই নিয়েছি, নিয়ে এগিয়ে চললাম। তারপরে চলে গেলাম প্রদীপের মার্কেটে। প্রদীপের মার্কেটে ওখান থেকে প্রদীপের মার্কেটটা অনেকটাই বড় ছিল, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো কিছুটা প্রদীপ কিনলাম। আর এখানে দেখো ঠাকুরগুলো খুব সুন্দরভাবে রং করা হচ্ছিল, সেটা দেখে খুব ভালো লাগলো, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো সমস্ত কিছু কেনাকাটা শেষ, এবার বৃষ্টি তো থামছে না। লাস্টে কি করলাম, ট্যাক্সি ধরলাম, বাড়ি ফেরার উদ্দেশ্যে চলে আসছি। বাড়ি ফেরার উদ্দেশ্যে দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো লাইক করো, কমেন্ট।